উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর নার্সিং নিয়ে পড়াশোনা করে নার্স হওয়ার ইচ্ছে ছিল বছর 19-এর তামান্না খাতুনের। সেই মতো তার বাবা মা মেয়েকে রায়গঞ্জের একটি নার্সিং প্রশিক্ষণ প্রতিষ্ঠানে ভর্তিও করেছিলেন। বেশ আনন্দেই ক্লাসও করতেন তামান্না। তবে বাদ সাধল প্রেমিক। তার মোটেও পছন্দ নয় যে তামান্না উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করুক। আর এই নিয়েই দুইজনের মধ্যে কিছুদিন ধরেই চলছিল ঝামেলা। গত সোমবার তামান্নার সঙ্গে তার প্রেমিকের ঝগড়া চরমে উঠলে বাড়িতে বাবা মাকে কিছু না জানিয়ে বিষ পান করে সে। এরপর তাকে হাসপাতালে ভর্তি করা হলে সোমবার রাতে তামান্না তার পরিবারকে বিষ খাওয়ার কারণ জানায়। মঙ্গলবারের পর থেকেই তার শারীরিক অবস্থার অবনতি ঘটলে তাকে আইসিইউতে পাঠানো হয়। 2 দিন সেখানে থাকার পর বৃহস্পতিবার রাতে আনুমানিক 12:30 নাগাদ মৃত্যু হয় তামান্নার। পরিবার সূত্রে জানা গিয়েছে, তামান্না রায়গঞ্জ থানার পশ্চিম গোপালপুরে থাকত। তার বাবা মা মাঠে কাজ করত এবং ঘটনার সময়ও তারা মাঠেতেই ছিলেন। তামান্নার পরিবার থেকে ঠিক কি জানা যাচ্ছে দেখুন।
খাঁটি তুলাইপাঞ্জির গ্যারেন্টি, 25 বছরের বিশ্বস্ততা। রাজুর চালের দোকান, স্পেশালিস্ট ইন তুলাইপাঞ্জি চাল। সুগন্ধে অনন্য, স্বাদে অতুলনীয়। আসল তুলাইপাঞ্জির স্বাদ নিতে চান? আপনার পছন্দের খাঁটি ও সুগন্ধি মোহিনীগঞ্জের তুলাইপাঞ্জি চাল পাবেন রাজুর চালের দোকানে। পাইকারি ও খুচরোতে সেরা মানের চাল পেতে আজই চলে আসুন রাজুর চালের দোকান, মোহনবাটি, রায়গঞ্জে। যোগাযোগ করুন 9474441783 এই নম্বরে।
ও। দাদা, আপনার নাম?
আব্দুল জলিল।
যে মারা গেছে তার নাম?
তামান্না খাতুন।
বাড়ি কোথায়, বয়স কত?
বাড়ি হচ্ছে গোপালপুর, বয়স এই 19।
বাড়ি কোথায় বললেন?
গোপালপুর, পশ্চিম গোপালপুর।
হেমতাবাদ থানা?
না, রায়গঞ্জ থানা।
রায়গঞ্জ থানা। কি হলো ঘটনাটা?
ঘটনাটা আমরা যেটা জানতে পারলাম যে আমি সেদিন বাইরে ছিলাম, মাঠে ছিলাম, কাজ করছিলাম। তো হঠাৎ একটা ফোন আসলো, আমার মেয়েটা বললো আমার মিসকে যে এরকম মা, তামান্না বিষ খাইছে। তো কোথায়? বলছে রায়গঞ্জ কোচিং সেন্টারে গেছিল, ওখান থেকে এখন কোথায় যে বিষটা খাইছে বলতে পারবো না। তো আমি তখন ওকে বকলাম যে তুই আন্দাজে যে বলছিস কেন, সঠিকভাবে জান। আর ওর বাবা মা কিন্তু মাঠে লঙ্কা তুলছিল, লঙ্কা তুলছিল। তো আমাকে বলার পর তিন চারবার ফোন করার পর আমি তো কোনো গুরুত্ব দেওয়া যে না, এটা হতে পারে না, কারণ ওর বাবা মা তো আসেই মাঠে। তারপরে তখন ওর বাবার কাছে গেলাম যে এরকম ব্যাপার, তোমার তামান্না বললে বিষ খাইছে নাকি, তুমি তাড়াতাড়ি রায়গঞ্জে যাও, নাহলে অ্যাডমিট নিচ্ছে না হসপিটালে। তারপর তখন ওর বাবা মা তখন খুব তাড়াতাড়ি করে আসে, আসে দেখে যে হসপিটালে ভর্তি হয়েছে। পরে তখন ওদের লোকজন আসলো, আসে তখন বলছে যে তুই কি খাইছিস? বলছে আমি বিষ খাইছি। কতটা পরিমাণ? ও তো ছোট একটা শিশি দেওয়া হয়েছে, এই পরিমাণ। কেন? যে ছেলেটার সঙ্গে আমার একটা ক্যাচাল হয়েছে, এখন বলছে তুই ইয়ে বাদ দে, পড়াশোনা বাদ দে, কি একটা স্মার্ট ভ্যালু না কি করতো, ওটাতে করছিস কেন, তুই অন্য ছেলের সঙ্গে ফোন করছিস, এটা আমার সহ্য হবে না, হয় তুই আমার সঙ্গে থাক, নাহলে তোর সঙ্গে আমার সম্পর্ক শেষ। এতেই দুজনের মধ্যে কথা কাটাকাটি হতে তখন মেয়েটার মনে একটা হিট লেগে গেছে। আমি হিট যে লেগে গেছে, আমি ওর মানে জ্যাঠামশাই হই, আমি তো জানি না ব্যাপারটা, পরে শুনতে পারলাম যখন বিষ খাওয়ার পর এই ঘটনাটা জানতে পারলাম যে ও ছেলের সঙ্গে সম্পর্ক ছিল, এই কেস।
সেটা
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম সাহেব কেওটা।
বাড়ি কোথায়?
আর মেয়েটা কি করতো?
মেয়েটা তো উচ্চ মাধ্যমিক পাস করলো, উচ্চ মাধ্যমিক পাস করে তো এম এ ওর কি এম কোচিং সেন্টার ওর বাবা ভর্তি করে দিয়েছিল।
Nursing centre.
হ্যাঁ, কিন্তু ছেলেটা ওটা পছন্দ করছে না। তুই রায়গঞ্জ শনি মন্দিরের পাশে।
কোথায় আসতো নার্সিং কোচিং? ওদিন কি বলে বেরোয়ছিল, কোথায়?
ও না, ও প্রতিদিন আসে, সকালবেলা আসে, ওর মা বলছে তো চাটা খাই যা, মানে যেটা ওর মা বললো আমাকে যে চাটা খাই যা, বিস্কুট খাই যা, ও খায়নি, চলে আসছে সকালবেলা বাসি পেটেই চলে আসছে।
এটা কবেকার ঘটনা?
এটা হচ্ছে এই তো সোমবার দিন, গত সোমবারে ঘটনাটা হয়েছিল। সোমবারে তো মোটামুটি 11টা 12টা 1টার দিকে ওকে অ্যাডমিট করা হয়েছিল। সোমবার মঙ্গলবার দিন তো আইসিতে রাখা হয়েছিল, তারপর তো ট্রিটমেন্ট চলছিল, অবনতি, কালকে লাস্টে রাত 12:30টার দিকে মারা গেছে, বৃহস্পতিবার দিন 12:30টার দিকে মারা গেছে।
আপনারা কারোর বিরুদ্ধে অভিযোগ করবেন?
যেহেতু ছেলেটার সঙ্গে ওর একটা সম্পর্ক ছিল, আর ছেলেটা যেহেতু ওকে অ্যাভয়েড করে দিছে, তো এর পিছনে তো আমাদের একটু দেখা উচিত। কারণ আজকে এর সঙ্গে করলো, কালকে তার একটা ছেলে আলাদা একটা মেয়ের সঙ্গে করতে পারে।
করবেন থানায় বা পুলিশে কমপ্লেন করবেন?
হ্যাঁ, করতে হবে, কেন করবো না? কারণ আজকে যদি আজকে একটা মেয়ের সঙ্গে করলো, কালকে যদি আরেকটা মেয়ের সঙ্গে করলো, এরকম করতে করতে তো বেড়ে যাবে।
কোথায় কমপ্লেন করবেন?
থানায় করবো।
আজ মৃতের বাড়ির লোকেরা তামান্নার প্রেমিক সাহেবের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ জানাবেন। রায়গঞ্জ থেকে মালতী ভদ্রের রিপোর্ট, Paschimbanga Sambad.
সুপ্রিয় গ্রাহকগণ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ। কাকর সিং মার্কেটে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে এবার খুলে গিয়েছে এক আকর্ষণীয় নতুন শপিং মল, ডেলি স্মার্ট বাজার। এখানে থাকছে সমস্ত উৎসবের ব্র্যান্ডেড, ফ্যাশনেবল এবং ট্রেন্ডি পোশাকের এক বিশাল সম্ভার, শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ছেলে মেয়ে ও বাচ্চাদের যে কোনো রকমের পোশাক, সাথে জুতো ও ফ্যাশন অ্যাক্সেসরিজ সমস্ত কিছুই পেয়ে যাবেন। আরও থাকছে সুদক্ষ দর্জিদের দ্বারা পোশাক সেলাইয়ের সুবিধে। শুধু তাই নয়, সমস্ত কেনাকাটার উপর পাবেন 10% ডিসকাউন্ট। আর বিয়ের কেনাকাটায় 15,000 টাকার বেশি হলে মিলবে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।